আমার এই দুই বাচ্চা জেল খেটেছিল। আমার এই দুই বাচ্চার জন্য আমার জন্য কারাবন্দী হতে হয়েছিল। সুতরাং আমার এই দুই বাচ্চা যখন আমাকে ধরে যায় পুলিশ, আওয়ামী লীগের পুলিশ মহল বাহিনী, তখন আমার এই বাচ্চা বলতো বাবা ধানের শীষ, ধানের শীষ বলতো। এই জন্য আমার বাচ্চারা, আমার ইচ্ছে এরকম, আমার এই বাচ্চাদের অদূর ভবিষ্যতে ভালো একটা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের একটা ভালো সংগঠনের সাথে জড়িত করতে চাই, এই জন্য নিয়ে এসেছি বাচ্চাদের। আজকে অত্যন্ত দুঃখের সাথে নিজের চোখ দিয়ে অশ্রু আসছে, আমার নেতা শ্রদ্ধেয় নেতা তারেক রহমান দেশে আসছেন, এর জন্য আমি আনন্দের উৎফুল্লয় আমি এখানে এসেছি। আমার সঙ্গে আমার তিনটি মেয়ে, ছোট সন্তান, আমার স্ত্রী, আমার টোটাল সপরিবার, আমার তিনটি সন্তান, আমার হচ্ছে আমার স্ত্রী আরও আমার বড় ভাই, আমি তাদেরকে সঙ্গে নিয়ে এসেছি।
আমি মোনাজাত করতেছি নামাজ পড়ে, এমতো অবস্থায় আমার হাজব্যান্ড নিতে আসছে। কোনো দোষ নাই, মামলা নাই, কোনো কিছু নাই, মন ইচ্ছা। আমাদের মনে হয় যে আমরা একটা জেলখানার থেকে মুক্ত হয়েছি। হ্যাঁ, আমরা একটা নতুন জীবন পেয়েছি এবং এখন স্বাধীন মতো ইচ্ছা মতো ঘুরতে পারতেছি, এখানে ওখানে যে কোনো বাধা লাগতেছে না এবং টাকা টুকা কোনো জায়গায় লাগে না। তাই আমরা তো পারি না, কারণ আমাদের গায়ে সাইনবোর্ড লাগানো ধানের শীষ।
আমি নওগাঁ থেকে এসেছি। আমি আমার শ্রদ্ধেয় নেতা 18 বছর পরে আসছেন দেশে। ঠিক এই লক্ষ্যে আমি এই 18 বছর পূর্বে থেকে আমার একটি ইচ্ছে ছিল, আমার যখন শ্রদ্ধেয় নেতা দেশে প্রত্যাবর্তন করবেন, ঠিক আমি তার মিনিমাম 4 দিন আগে আমি ঢাকা শহরে যাব এবং ঢাকা শহরে গিয়ে সারা বিশ্বের কাছে প্রমাণ করে দিব যে আমি শ্রদ্ধেয় নেতা, আমার শ্রদ্ধেয় লিডার আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার যেভাবে তাকে বিভিন্নভাবে যে নির্যাতন করেছিল, আজকে আমার নেতা সারা বিশ্বের কাছে প্রমাণ করে দিচ্ছেন যে আমার শ্রদ্ধেয় নেতাকে সারা বিশ্বের মানুষ সহ সারা বাংলাদেশের 18 কোটি মানুষ আজকে তাকে ভালোবাসেন। ঠিক এই লক্ষ্যে আমরা আসি এবং সারা দেশ থেকে মানুষ আসবে, এই জন্যই আমরা আপনাদের কাছে জানান দিতে এসেছি। আমার সঙ্গে আমার তিনটি মেয়ে, ছোট সন্তান, আমার স্ত্রী, আমার টোটাল সপরিবার, আমার তিনটি সন্তান, আমার হচ্ছে আমার স্ত্রী আরও আমার বড় ভাই, আমি তাদেরকে সঙ্গে নিয়ে এসেছি। 18 বছর থেকে আমি তারেক রহমানের খুব অপেক্ষায় ছিলাম। আজকে অত্যন্ত দুঃখের সাথে নিজের চোখ দিয়ে অশ্রু আসছে, আমার নেতা শ্রদ্ধেয় নেতা তারেক রহমান দেশে আসছেন, এর জন্য আমি আনন্দের উৎফুল্লয় আমি এখানে এসেছি। আমরা জানি যে আমরা ইনশাল্লাহ এই শেখ হাসিনা ওয়াজেদ আমাদের নেতাকে কখনো ধরে রাখতে পারবে না। আমার নেত্রী, আমার খালেদা জিয়া, আমার মা, আমার দেশের মানুষের কাছে অত্যন্ত অত্যন্ত জনপ্রিয় একটি নেত্রী, সারা বিশ্বের কাছে একটি জনপ্রিয় নেত্রী। তার প্রমাণ আপনারা দেখেছেন যে আমার নেত্রীর জন্য এমন কোনো সংগঠন, এমন কোনো দল নাই যে আমার নেত্রীর জন্য তারা দোয়া করেন নাই। সুতরাং আমার নেত্রী যেমন ভালোবাসার কান্ডারি তৈরি করেছে মানুষের কাছে, ঠিক আমার শ্রদ্ধেয় নেতা জনাব তারেক রহমানও ঠিক অনুরূপটাই ভালোবাসা তৈরি করে নিয়েছেন এদেশের মানুষের কাছে। থাকবো আরো 2-3 দিন, 26 তারিখে রওনা হবো নেতা আসার পরে।
24 তারিখ দেখা করবেন?
নেতা আসার পরে আমরা সাক্ষাৎ করার চেষ্টা করবো, নাহলে চলে যাবো ইনশাল্লাহ। আমার এই দুই বাচ্চা জেল খেটেছিল, আমার এই দুই বাচ্চার জন্য আমার জন্য কারাবন্দী হতে হয়েছিল। সুতরাং আমার এই দুই বাচ্চা যখন আমাকে ধরে যায় পুলিশ, আওয়ামী লীগের পুলিশ মহল বাহিনী, তখন আমার এই বাচ্চা বলতো বাবা ধানের শীষ, ধানের শীষ বলতো।
আমরা লিডার আমরা লিডারকে দেখবো এবং লিডারকে যদিও না দেখতে পারি তারপর আসবে একটা অনুভব যে আমরা এই সবাইকে আনন্দ দিতেছে ভাই।
এই জন্য আমার বাচ্চারা, আমার ইচ্ছে এরকম, আমার এই বাচ্চাদের অদূর ভবিষ্যতে ভালো একটা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের একটা ভালো সংগঠনের সাথে জড়িত করতে চাই, এই জন্য নিয়ে এসেছি বাচ্চাদের।
এই বাচ্চাকে যদি এতদিন আন্দোলন করতে পারি, বাচ্চা 7 মাস, এই কারণে আমার দুই বেবি সহ আমাদের কারা নির্যাতিত হইতে হয়েছে, আমাদেরকে ধরে নিয়ে গেছে অ্যারেস্ট করে, আমাদেরকে জেল খাটতে হয়েছে। এই জন্যই আসা। আমার ওই ছোট বেবি 2 বছরের, তখন বলছে আম্মু, যখন ধীরে ধীরে শুনে উনি সমাজ বই স্কুলে পড়াই না, এই এত জীবন আওয়ামী লীগের দোসরের গল্প, ওই ক্লাসটা শুরু হলে টিচারে বলে যে আমি এই বই খুলবো না, পড়বো না। ওই বাচ্চাকে পড়াতে পারিনি। প্রিন্সিপাল ও বিএম ল্যাবরেটরি স্কুলে পড়ে বাংলা ভাষণে, ওনার স্যার বলে, প্রিন্সিপাল আমাকে ডেকে নেয়, বলে আপনার মেয়ে কেন বাবি ক্লাস টিচার গেলে উনি পড়াশোনা করে না। তখন ওই আমাকে বাচ্চাকে ডেকে নিয়ে বলছে, তখন বাচ্চা বলছে, কেঁদে দিয়ে বলছে ভাই যে আমার বাবাকে ধরে নিয়ে যায়, মারে, এগুলো চোখের সামনে দেখছি, এবং আমাকে আমার মাকেও ছাড়েনি, ওনারা ধরে নিয়ে গেছে। কেন ওনাদের আমি গল্প করব? ওনাদের বাড়ির এত গল্প কিচ্ছা আমাদের শোনার কোনো ইচ্ছা নাই, ওনাদেরকে আমি পছন্দ করি না। এতটুকু একটা বাচ্চা, এই বাচ্চারা 2 বছর ছিল, ওই বাচ্চারা 3.5 বছরে ছিল। আমি আমার মা মারা গেছে 4 দিনের দিন, আমি মোনাজাত করতেছি নামাজ পড়ে, এমতো অবস্থায় আমার হাজব্যান্ড নিতে আসছে। কোনো দোষ নাই, মামলা নাই, কোনো কিছু নাই, মন ইচ্ছা মতো ভালো লাগতেছে ভাই। এতদিন তো মনে করেন যে রাস্তাঘাটে বের হলেই মনে হয় নিজেরা অসহায়, খুব বন্দি বন্দি, মানে পরের অধীন, এরকম একটা রাষ্ট্রে ছিলাম, এরকম লাগতো। আর এখন খুব এই 5ই আগস্টের পর, জুলাইয়ের পর থেকে আমাদের মনে হয় যে আমরা একটা জেলখানার থেকে মুক্ত হয়েছি। হ্যাঁ, আমরা একটা নতুন জীবন পেয়েছি এবং এখন স্বাধীন মতো ইচ্ছা মতো ঘুরতে পারতেছি, এখানে ওখানে যে কোনো বাধা লাগতেছে না এবং টাকা টুকা কোনো জায়গায় লাগে না। এখন এই যে বাচ্চাগুলো নিয়ে এখন শান্তিতে একটু জীবনযাপন করতে পারতেছি এই 17-18টা মাস। এর আগে তো খুব কষ্টে ছিলাম ভাই আমরা, কারণ আমরা আবার মার্কা মারা তো এই জন্য। আর তো ধরেন যে যারা একটা নিম্ন অবস্থায় যে গ্রামে বসবাস করে ওনারা তো ভয়ে একটু চাপে এদিক ওদিক হতে পারে ভাই, আমরা তো পারি না, কারণ আমাদের গায়ে সাইনবোর্ড লাগানো ধানের শীষ, বুঝতে পারছেন এই অবস্থা। তো যাই হোক ভাই, আমাদের আশা লিডারকে দেখার জন্যই, যদি একটু দেখতে পাই তারপরও একটু শান্তি লাগবে এই জন্য। আমরা নওগাঁ জেলা থেকে আসছি। এই যে ধানের শীষ আনছি, আমার জমির ধানের শীষ।